সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে অ্যাডলফ খানের বেশ কয়েকটি ছবি। সেসব ছবির ক্যাপশনে বলা হচ্ছে, তিনি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছেন। সে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। অ্যাডলফ খান মূলত একজন কোরিওগ্রাফার। ফলে দেশের শোবিজ সংশ্লিষ্ট বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা যায়। তার সাজ পোশাক আর দশজনের চেয়ে আলাদা। ফলে সহজে সবার নজর পড়েন এই কোরিওগ্রাফার। সম্প্রতি সেরা স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয় তাকে। তবে সেটা সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় বিরক্ত তিনি। এই বিষয়ে তিনি নিজেই খোলামেলা কথা বললেন। এই কোরিওগ্রাফার ফেসবুকে পোস্টে লিখেছেন, আমি একজন শিক্ষিত, সচেতন, স্পষ্টভাষী মানুষ। আমি কখনো কোথাও বলিনি আমি দেশের সবচেয়ে সুদর্শন। তবে হ্যাঁ, আমি আল্লাহ প্রদত্ত বিশেষ মেধাসম্পন্ন একজন। আল্লাহ আমাকে জ্ঞান, বুদ্ধি, ব্যক্তিত্ব, সরলতা, উদারতা, অন্যকে সম্মান ও ভালোবাসা দেওয়ার ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাকে নিয়ে তর্ক বিতর্ক না করে মাথা খাটিয়ে ভাবুন, আমি কখনো কোথাও এমন কোনো কথা বলতে পারি কিনা। তার ভাষ্য, কখনো কেউ বলতে পারবে না মুখে হাসি ছাড়া আমি কখনো কারোর সাথে কথা বলেছি, ভালোবাসা না ছড়িয়ে বিদায় নিয়েছি। আপনারা নিশ্চয়ই কম বেশি আমার সাক্ষাৎকারের সাথে পরিচিত। আমাকে সেরা স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। কোনো সুদর্শন প্রতিযোগিতায় সেরা সুদর্শন হিসেবে নয়। আমি বরাবর ব্যতিক্রম, সবার মতো নই। কারো মতো হব না বলেই শুধুমাত্র অ্যাডলফ খান হতেই চেয়েছি। যারা ভুল সংবাদ ছড়ালেন, আমার বাবা অসুস্থতার সময় আমাকে বিব্রত বিরক্ত করলেন, জোর করে আমাকে ট্রেন্ডিংয়ে আনলেন, তারা আসলে কি চেয়েছিলেন, উপকার নাকি অপকার? বিবেক, ক্ষমা এই দুইটি শব্দের সাথে নিশ্চয়ই আপনারা পরিচিত। 2008 সালের র্যাম্পের মডেল বুলবুল টুম্পার একটি গ্রুমিং স্কুলের মাধ্যমে মিডিয়াতে কাজ শুরু করেন অ্যাডলফ খান। এরপর র্যাম্প মডেল হিসেবে কাজের পাশাপাশি চিত্রনায়িকা নিপুণের ছবিতে স্টাইল ডিজাইনার হিসেবে কাজ শুরু করেন তিনি।